বলো।
আকাশ বাতাসে পাখি কালিন মন থেকে প্রভু কথা কানা কানা
টুইঙ্কেল টুইঙ্কেল বলো তো, জোরে করে বলো,
Twinkle, twinkle, twinkle,
সোজা হয়ে দাঁড়াও।
how
আর কি
বলো ভাইয়া খুদা হাফেজ বলো।
ভাইয়া খুদা হাফিজ বলো তো।
I
ভাইয়া খুদা হাফেজ। এটাই যে নাজমুল হাসান সাকিবের শেষ খুদা হাফেজ, কে জানত? চার বছরের শিশু নাজমুল হাসান সাকিব এভাবেই পরিবারকে মাতিয়ে রাখত। গতকাল পতেঙ্গায় লরির ধাক্কায় বাটারফ্লাই পার্কে প্রাণ গেল এই ছোট্ট মাসুম বাচ্চাটির। অনেক খোঁজাখুঁজির পর পুকুর থেকে তুলে তুলে আনা হলো তার মৃতদেহটি। আল্লাহ বাচ্চাটিকে জান্নাতবাসী করুক, আমিন।